আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের ত্বকের স্বাস্থ্য আমাদের সামগ্রিক সুস্থতার জন্য কতটা জরুরি তা আমরা সবাই জানি। কিন্তু হঠাৎ করেই যদি ত্বকে কোনো সমস্যা দেখা দেয়, বিশেষ করে যদি সেটা হয় কোনো ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সংক্রমণ, তাহলে কি করবেন? চুলকানি, লালচে ভাব, অস্বস্তি, এই সব সমস্যা আমাদের দৈনন্দিন জীবনে খুব বিরক্তিকর হয়ে ওঠে। এই সমস্যার একটি কার্যকরী এবং নির্ভরযোগ্য সমাধান নিয়ে এসেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। আর সেই সমাধানটি হল এফান ক্রিম। এফান ক্রিমের মূল উপাদান হল Clotrimazole 1%, যা একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি শরীরের বিভিন্ন অংশে হওয়া ছত্রাকজনিত সংক্রমণ, যেমন দাদ, পায়ে অ্যাথলেটস ফুট এবং যোনিপথের সংক্রমণের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। কিন্তু এফান ক্রিম কেন ব্যবহার করবেন? কার্যকরী সমাধান। এটি সরাসরি সংক্রমণের স্থানে কাজ করে এবং খুব দ্রুত চুলকানি ও অস্বস্তি থেকে মুক্তি দেয়। ব্যাপক ব্যবহার। এটি শুধুমাত্র দাদ বা রিংওয়ার্ম নয়, বরং বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সংক্রমণের জন্য উপযুক্ত। ব্যবহারবিধি খুবই সহজ। আক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুকনো করে নিন। এরপর দিনে 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে ক্রিমটি হালকা করে লাগান। চিকিৎসা সম্পূর্ণ করতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ব্যবহার করুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের ঔষধ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।